ফেসবুকে রাত দিন 24 ঘন্টা কষ্ট করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মুখ এখনো পর্যন্ত দেখতে পারেন না। আপনি দেখতে পারবেন কিভাবে? কারণ আপনি তো ফেসবুকে Unusual Activity দেখাচ্ছেন। Unusual Activity কি এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না ভাই। ফেসবুকে যদি আপনি Unusual Activity থাকেন তাহলে কোনো দিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন থেকেও থাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার মনিটাইজেশন যে কোনো সময় চলে যেতে পারে। এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিটা আপনাকে কীভাবে করতেছেন, আনইউজুয়াল অ্যাক্টিভিটিটা আপনি কীভাবে করতেছেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আমি জলিল কাকা, আমি কিন্তু আমার এই স্টুডিওতে বিভিন্ন ধরনের ভয়েস রেকর্ডিং, প্রচার রেকর্ডিং করে থাকি। আপনার এলাকায়, আপনার আশেপাশে যদি ওয়াজ মাহফিল অথবা সভা সম্মেলন এই ধরনের কোনো ইসলামিক অনুষ্ঠান হয়ে থাকে অথবা যে কোনো ধরনের কোনো অনুষ্ঠান হয়ে থাকে, মাইকিং অডিও বিজ্ঞাপনের জন্য কিন্তু জলিল কাকার কাছ থেকে অডিও রেকর্ডিং করে নিতে পারেন। অবশ্যই ভিডিও একটু শেয়ার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু কাজের জন্য যোগাযোগ করবেন, রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করবেন। তাহলে চলুন, কোন কাজটার জন্য আপনাদের ফেসবুক অ্যাক্টিভিটি আনইউজুয়াল হয়ে যাচ্ছে আপনারা সরাসরি স্ক্রিন দেখতে পাইতেছেন। এবার আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে আপনারা এখানে দেখতে পাইতেছেন সেটিংস একটা আইকন, সেটিংস আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেন সেটিংস আইকনের উপরে ক্লিক করার পর একটু স্লো কাজ করতেছে, এইখানে দেখতে পাইতেছেন পার্সোনাল ডিটেলস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ভাই আমি আপনাকে বলি, গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু একদম সুন্দর করে দেখবেন। এরপর দেখতে পাইতেছেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে তাকিয়ে দেখবেন where you are log in, এইটার পর একটা ক্লিক করে দিবেন। ভাই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভাই, where you are log in. এরপরে আপনার যদি প্রোফাইল হয়ে থাকে প্রোফাইলে ক্লিক দেবেন, আমার ইনস্টাগ্রাম অ্যাড থাকলে কিন্তু এখানে আসতে পারে। আপনি আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পরে এইখানে ভাই মূল খেলা হচ্ছে এইখানে, এখানে আসতেছে না, প্রচুর পরিমাণ নেট স্লো কাজ করতেছে ভাই। এইখানে একটু দেখেন ভাই, আপনার এখানে এখনই ঢুকে দেখবেন যে কি পরিমাণ Unusual Activity. Unusual Activity কিভাবে করতেছেন, এইখানে আমার এই আইডিটা যতগুলো ডিভাইসে কানেক্ট করা আছে সবগুলো ডিভাইস এখানে দেখাবে। এখন আমি আপনাকে বলি, আমার তিনটা ফোন, আমার চারটা ফোন, আমার চারটা ফোনে যদি লগ ইন এখানে থাকে তাও তো আলহামদুলিল্লাহ, কারণ চারটে আমার কাছে আছে অ্যাক্সেস বা আমার কাছে থাকে ফোন। আমি তো Unusual Activity করবো না। Unusual Activity মানে বিভিন্ন পোস্টে কমেন্ট করতেছি, বিভিন্ন মানে খারাপ জায়গায় যে কমেন্ট করতেছি, বিভিন্ন মানুষকে উল্টোপাল্টা কমেন্ট করতেছি। অনেকে করে কি, আমার একটাই ফেসবুক আইডি নানা চাচা খালু মামা ভাই বোনের কাছে সবার কাছে লগ ইন করা থাকে, থাকে না এরকম থাকতেই পারে। তো এটা করলে তারা যে কী কাজ করতেছে আপনি তো দেখতে পাচ্ছেন না, আপনার আইডি দিয়ে তারা যে কোথায় কি কমেন্ট করতেছে আপনি বুঝতেছেন না। ফেসবুক তো ধরে নিবে যারা Unusual Activity বিভিন্ন ডিভাইস থেকে এই আইডি দিয়ে কমেন্ট করতেছে। তো আপনারা এখান থেকে যতগুলো ডিভাইস দেখেন, আমার এখানে অনেকগুলো ডিভাইসে কানেক্ট করা, আমার পিসি রয়েছে দুইটা তিনটা, তো সেইখানে কানেক্ট করা রয়েছে। তো এখান থেকে আপনার যেটা মনে হবে যে না এটা আমার ডিভাইসে কানেক্ট নেই, অন্য কোনো ডিভাইসে কানেক্ট বা আমার ভাই বোনের ডিভাইসে কানেক্ট, সেটা কিন্তু আপনারা সেটা কিন্তু রিমুভ করে দিবেন এখান থেকে। আমি যদি দেখাই এখানে, এইটা যদি আমি চিন্তা করি যে 2024 সালে লগ ইন করছিলাম কোনো একটা ডিভাইসে, আমার এটা দেখে এখানে ঢোকে কিনা, সরি এখানে এই যে select a device to log out, এখানে একটা ক্লিক করা লাগবে নিচে, ঠিক আছে, এখানে একটা ক্লিক করা লাগবে। দেন এরপরে আসবে হয়তো আপনার যতগুলো ডিভাইস কানেক্ট করা আছে সেগুলো আসবে। সেগুলো আসার পরে এখান থেকে আপনারা আমি কোনটা থেকে রিমুভ করবো, এটা থেকে রিমুভ করবো। দেন এখানে লগ আউট চাপ দেবো, দেওয়া হয়তো পাসওয়ার্ড চাইতে পারে, আমি জানি না।
আমি লগ আউট করি না এই জন্য আর কি। হ্যাঁ, লগ আউট হয়ে গিয়েছে ভাই। তো আপনার এভাবে কিন্তু যতগুলো ডিভাইস আপনাদের প্রয়োজন নয় বা অন্য কোনো ডিভাইসে কানেক্ট হয়ে গেছে, আপনি কোনো একদিন কাজের জন্য কানেক্ট করছিলেন, ওটা লগ আউট করে দেন ভাই। Unusual Activity হলে মনিটাইজ পাবেন না, যদি মনিটাইজ থেকে থাকে চলে যাবে ভাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বুঝে থাকেন, অবশ্যই শেয়ার করবেন, অন্য মানুষরা যেন দেখে উপকৃত হতে পারে। ফেসবুক ভালোবাসার জায়গায় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।